পৌরাণে মা পদ্মা হলেন হিন্দু সর্পদেবী। তার আরও অনেক নাম: বিষহরী, নিত্যা, কেতকা, পদ্মাবতী, মনসা। শিবের স্বীকৃত কন্যা ছিলেন মা মনসা। ইনি মনসামঙ্গল বা পদ্মপুরাণ কাব্যের অধিষ্ঠাত্রী দেবী। জন্ম সংক্রান্ত কারণে মনসার পূর্ণদেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। তাই মা মনসার প্রথম উদ্দেশ্য ছিল দেবী হিসেবে নিজের কর্তৃত্ব স্থাপন করা। মনসা চেয়েছিলেন শিব উপাসক চাঁদ সদাগর তার পুজো করুক, কিন্তু চাঁদ তাকে দেবতা হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেন। পুরাণে মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পুজো করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয়। মনসা চাঁদের প্রতিশোধ নিতে তার সাতটি জাহাজ ধ্বংস করেন এবং তার সাত পুত্রকে হত্যা করেন। অবশেষে চাঁদ সওদাগর তার বাম হস্তে পুষ্প প্রদান করে তাকে দেবী হিসেবে স্বীকৃতি দেন।
লখাই যাই যাই রে।